ছোট্ট একটি ঘটনা বলি, দেখেন যারা আল্লাহকে ভয় করে তাদের দ্বারা অপরাধ হয় না। সাইয়্যিদানা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাতের অন্ধকারে বের হলেন, একটা বাড়ি থেকে আওয়াজ শুনতে পেলেন, মা তার কন্যা সন্তানকে ডাক দিয়ে বলছে, দুধের মধ্যে পানি মিশিয়ে দাও, কি করো? মা কন্যা সন্তানকে বলছে, দুধের মধ্যে পানি মিশিয়ে দাও। মেয়েটি বলছে, না না, খাদ্যদ্রব্যের মধ্যে ভেজাল ঢোকানো যাবে না। এইবার মা মেয়েটিকে বলছে, এখন তুমি যদি দুধের মধ্যে পানি মিশিয়ে দাও, দুনিয়ার কেউ দেখবে না, দুনিয়ার কোনো রাষ্ট্রপ্রধান দেখবে না, কেউ জানতে পারবে না। মেয়েটি এইবার চমৎকার করে মাকে ডাক দিয়ে বলছে, মা, অন্ধকারে দুধের মধ্যে পানি মিশিয়ে দেব, পুলিশ দেখবে না, র্যাব দেখবে না, কেউ দেখবে না। ও মা, তোমার আমার রবকে, রবের চোখকে তুমি কেমনে ফাঁকি দেবা? কথা বলেন। মেয়েটির হৃদয়ের মধ্যে রবের ভয় ছিল। মা বলেছে, দুধের মধ্যে পানি মিশিয়ে দাও, অন্ধকারে কেউ দেখতে পারবে না। মেয়েটি চিন্তা করেছে, আমার রব সবকিছু দেখছে, আমি গোপনে অপরাধটা করতে পারবো না। এটা হলো খোদা বেকিং পাওয়া। আজকে বাংলাদেশে হুজুরা অপরাধ করছে না? আমার মতো জুব্বা পরলে অপরাধ করে না? তার মানে আমাদের হৃদয়ের মধ্যে আল্লাহর ভয় নিয়ে আমরা বেপরোয়া হয়ে গিয়েছি। এত তাফসীর মাহফিল, এত কিছু হচ্ছে, অপরাধ বন্ধ হচ্ছে না, মানুষের পরিবর্তন হচ্ছে না। নিজে থেকে যদি আপনি কাজ না করেন, আজকে যারা তাফসীর মাহফিল শুনতে বসেছেন, আগামী কাল থেকে যদি সৎ সাহস নেই, শক্ত একটা সিদ্ধান্ত নিয়ে আপনি যদি কাজ শুরু করেন যে আজ থেকে এই ফজরের নামাজ পড়ে দিনটা শুরু হয়ে গেছে, আজ থেকে মরণ পর্যন্ত আমি যত কাজ করব রবের বিধান ছাড়া কোনো কাজ করব না। ভয় কার? ভয় কার? তাহলে রব্বুল আলামিন বললেন, যারা প্রকৃত মুমিন হবে তারা আমি রব ছাড়া কাউরে ভয় করে না। আমাদের বোনেরা যারা আলোচনা শুনছেন, আপনারা এতটা বেপরোয়া হয়ে গেছেন, আপনারা পর্দা করতে চান না, আপনারা কোরআন মানতে চান না, আছে না নাই? আমাদের বোনদেরকে পর্দার কথা বলবেন, তারা মনে করে ইসলাম তো মানবে, বৃদ্ধ মহিলারা আমরা কেন মানবো? কথা বলেন। আমাদের বোনেরা ভুলে গিয়েছে একমাত্র ইসলামই তাদের সর্বোচ্চ মর্যাদা দিয়েছে। এই পৃথিবীর বুকে এমন একটা সময় ছিল যেই সময় আমাদের বোনদেরকে জীবিতই হত্যা করে দেয়া হতো। একমাত্র ইসলাম আমাদের বোনদেরকে মৃত্যুর হাত থেকে বাঁচিয়ে দিয়েছে। কথা বলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী গেলেন, নাম তার দাহিয়া। নাম কি? নাম তার দাহিয়া। তিনি তখন পর্যন্ত ঈমান গ্রহণ করেন নাই। আপনার আমার প্রিয় নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়ে বললেন, নবীজি, আমি যদি এখন ঈমান আনি, রব্বুল আলামিন আমার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেবে নাকি? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও দাহিয়া, যত অপরাধ করেছ এখন যদি ঈমান গ্রহণ করে ফেলো, রব্বুল আলামিন তোমার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেবে। এইবার দাহিয়া বলছে, নবীজি আমার জীবনে এত বড় মারাত্মক একটা পাপ করেছি। কষ্ট হচ্ছে নাকি আপনাদের? আপনারা যদি একে অন্যের সাথে কানে কানে কথা বলতে শুরু করেন, আমি তো খেয়াল করছি, আমি তো আর অন্ধ না, তাই নাকি? অন্ধ নাকি আমি? তো মনোযোগ তো আমার দিকে থাকবে ভাই, আপনারা কানাকানি করলে তো আমার মনোযোগ অন্যদিকে যাবে, তাই না? হ্যাঁ, মনোযোগ এদিকে থাকতে হবে। আমাদের বোনেরা যে অপরাধগুলো করছে, তাদের হৃদয়ের মধ্যে যখন আল্লাহর ভয় থাকবে, বেপর্দায় যদি কেউ ছেড়েও দিচ্ছে, জোর করে বেপর্দা করাতে চায়, জীবন দেবে, বেপর্দায় বের হবে না। কথা বলেন ঠিক কিনা? তাহলে পর্দা কেন করে না? তারা জানে না ইসলাম যে তাদের কি সুমহান মর্যাদা দিয়েছে, সেটাই আমাদের বোনেরা আজ ভুলে গিয়েছে। কথা বলেন ঠিক কিনা? দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন বললেন, নবীজি আমি যদি এখন ঈমান আনি, রব্বুল আলামিন আমার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেবে নাকি? আপনার আমার প্রিয় নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও দাহিয়া, কত জুলুম করেছ, কত পাপ করেছ, তুমি যদি এখন ঈমান আনো, রব্বুল আলামিন তোমার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেবে। দাহিয়া বলছে, নবীজি আমার জীবনে এত বড় মারাত্মক পাপ করেছি, এত বড় জুলুম করেছি, আমার মন বলছে রব্বুল আলামিন আমার সব অপরাধগুলো যদি মাফ করে দেয়, একটা অপরাধ করেছি ওটা রব্বুল আলামিন মাফ করবেন না। দাহিয়াকে বললেন, ও দাহিয়া, কি অপরাধ করেছো বর্ণনা দাও। দাহিয়া বলছে, নবীজি আবার স্ত্রী গর্ভবতী, আবার স্ত্রীকে বললাম যদি কন্যা সন্তান ভূমিষ্ঠ হয়ে যায় তুমি তাকে জীবিতই হত্যা করে দেবে। এই কমিটমেন্ট দিয়ে দীর্ঘ কয়েক বছরের জন্য ব্যবসায় বাইরে গেলাম। দীর্ঘ কয়েক বছর পরে যখন দাহিয়া বাড়িতে ফিরে এসেছে, বাড়ির আঙিনার মধ্যে সুন্দর ফুটফুটে চেহারার একটা কন্যা সন্তান ঘোরাফেরা করছে। এইবার দাহিয়া তার স্ত্রীকে বললেন, এটা কার কন্যা সন্তান? দাহিয়ার স্ত্রী বলছে, এটা আপনার কন্যা সন্তান। এইবার স্বামী স্ত্রীকে বলছে, আমি না বলেছিলাম যদি কন্যা সন্তান ভূমিষ্ঠ হয়ে যায় তুমি তাকে জীবিতই হত্যা করে দেবে। এইবার দাহিয়ার স্ত্রী বলছে, স্বামী আমার, এই পৃথিবীর বুকে এমন কোন মা আছে নাকি যেই মা নিজের নার ছেঁড়া ধন, নিজের কলিজা ছেঁড়া ধন সন্তানকে জীবিতই হত্যা করে দিতে পারে? আমি হত্যা করে দিতে পারি নাই, তবে তাকে আদব শিখিয়েছি, আপনাকে বাবা বলে ডাকবে, আপনার হৃদয়ের মধ্যে ভালোবাসার জন্ম নেবে, আপনি তাকে হত্যা করে দিতে পারবেন না। এইবার দেখিয়া বলছে, তুমি একটা কাজ করো, কন্যা সন্তানটিকে সুন্দর করে সাজিয়ে দাও, আমরা বাবা মেয়ে মরুভূমির দিকে ঘুরতে যাব। কন্যা সন্তানটিকে সুন্দর করে সাজিয়ে দেয়া হলো।
কন্যা সন্তানটিকে নিয়ে বাবা এবার মরুভূমির দিকে রওনা করেছে। দীর্ঘ পথ চলার পরে একটা পাহাড়ের পাদদেশে দাঁড়িয়ে গেলেন। বাবা নিজ হাতে গর্ত খনন করছে, শরীরটা ঘেমে যায়। কন্যা সন্তানটি বাবাকে ডাক দিয়ে বলছে, চলেন, কষ্ট করার দরকার নেই বাবা, আমরা বাড়িতে চলে যাই। একটা পর্যায়ে যখন গর্তটা খনন করা হয়ে গেল, কন্যা সন্তানটিকে ডাক দিয়ে বলছে, মা তাকিয়ে দেখো কত সুন্দর একটা গর্ত খনন করা হয়েছে। কন্যা সন্তানটি বুঝতে পারে নাই বাবা আমাকে জীবিতই হত্যা করে দেবে, কারণ এই পৃথিবীর বুকে আমরা যারা সন্তান আছি মা বাবার কাছে নিরাপদ, ঠিক কিনা? মা বাবার কাছে নিরাপদ। কন্যা সন্তানটি বুঝতে পারে নাই বাবা আমাকে জীবিতই হত্যা করে দেবে। যখন গর্তটা দেখার জন্য মাথাটা নিচু করেছে, দাইয়া নিজ হাতে কন্যা সন্তানটিকে ধাক্কা দিয়ে গর্তের মধ্যে নিক্ষেপ করে দিয়েছে। যখন গর্তের মধ্যে নিক্ষেপ করে দেয়া হলো, কলিজা ফাটা কান্না দিয়ে বাবাকে ডাক দিয়ে বলছে, বাবা আমার, আমি বুঝতে পেরেছি নারী হয়ে দুনিয়ার বুকে এসেছি, এটাই আমার অপরাধ। ও বাবা, তুমি আমাকে মেরো না, তুমি আমাকে ছেড়ে দাও, আমি দূর বহুদূর চলে যাব, কোনোদিন বাবার অধিকার নিয়ে তোমার সামনে আসবো না, কোনোদিন বাবা বলে তোমাকে ডাকবো না, তুমি আমাকে মেরো না, তুমি আমাকে ছেড়ে দাও। দাইয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার আমার প্রিয় নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বর্ণনা দিচ্ছেন নবীজি, একটা পর্যায়ে ধারালো চাক্কা একটা পাথর হাতে নিলাম, কন্যা সন্তানটির কলিজা বরাবর যখন আঘাত করে দিয়েছি, বাবা বলে এমন একটা চিৎকার দিয়েছে, আজও পর্যন্ত ওই বাবা চিৎকার আমার কানের মধ্যে বাজে। বিশ্বনবী, আমি ঘুমাতে পারি না, যখন ঘুমাতে যাই নিজ হাতে নিজের কন্যা সন্তানকে মাটির নিচে দাফন করে দিয়েছি, চিত্রটা আমার বারবার আমার সামনে ভেসে ওঠে, আর আমার হৃদয়ের মধ্যে এমন ভয় ঢুকে গিয়েছে। নবীজি আমার মন বলছে, রব্বুল আলামিন সব অপরাধগুলো যদি মাফ করে দেয়, নিজ হাতে নিজের কন্যা সন্তানকে জীবিতই হত্যা করে দিয়েছি, আমার এই অপরাধটা রব্বুল আলামিন মাফ করবেন না। আপনার আমার প্রিয় নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও দাহিয়া, অনেক বড় অপরাধ করেছো, জঘন্যতম পাপ করেছো, তবে তুমি তো ঈমান আনো নাই। তুমি যত বড়ই পাপী হও না কেন, এখন যদি ঈমান গ্রহণ করে ফেলো, রব্বুল আলামিন তোর জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেবে। আমাদের বোনদের জন্য এখান থেকে শিক্ষা নিতে হবে। এই পৃথিবীর বুকে নিজের বাবা নিজের কন্যা সন্তানকে জীবিতই হত্যা করে দিত, একমাত্র ইসলাম মৃত্যুর হাত থেকে বাঁচিয়ে দিয়েছে। কথা বলেন, ওই সময় কিন্তু আবু জেহেল নেতা ছিল, ছিল কি ছিল না? ক্ষমতার অভাব ছিল? ক্ষমতার অভাব ছিল না। নিজের বাবা নিজের কন্যা সন্তানকে জীবিত মাটির নিচে দাফন করে দিত। আবু জেহেল মানবতার পক্ষে দাঁড়ায় নাই।
কথা বলেন, মানবতার পক্ষে দাঁড়ায় নাই। আজও পৃথিবীতে আবু জেহেলের চরিত্র ধারণ করে কিছু মানুষ আছে, যাদের সামনে নিরীহ মানুষগুলোকে হত্যা করা হচ্ছে, নারীদেরকে ধর্ষণ করা হচ্ছে, ধর্ষণ করে শুধু ধর্ষণ না, তাদেরকে হত্যা করে দেওয়া হচ্ছে। এদের মুখ দিয়েও কোনো অপরাধ, তাদের কোনো প্রতিবাদ বের হয় না। কথা বলেন ঠিক কিনা? আবু জেহেল যেমন চুপ ছিল, এরাও চুপ ছিল। কথা বলেন ঠিক কিনা? আছে না নাই? বাংলাদেশে অপরাধ কম না বেশি? আমাদের বোনদেরকে ধর্ষণ করা হচ্ছে, ধর্ষণ করার পরে দেখবেন রোডের সাইডে একটা মেয়ের লাশ পড়ে আছে। 90% মুসলমানের দেশে কোনো বিচার নাই। কথা বলেন, হচ্ছে কি না? এগুলো বললে হয়তো অনেকে রাজনীতি মনে করবে, বলবে যে হুজুর দেশের কথা বলবেন কেন, হুজুর মানুষ আপনারা তো ভিক্ষা করে খান, যা করবেন কোরআন হাদিস থেকে বলবেন, আপনারা এগুলো বলবেন কেন? এগুলো বলতে হবে, অপরাধ বন্ধ করতে হবে, আমাদের বোনদেরকে বুঝাতে হবে। ওই সময় যেমনটি করে নিজের বাবা নিজের কন্যা সন্তানকে হত্যা করে দিত, আবু জেহেল নেতা ছিল, ক্ষমতার কোনো অভাব ছিল না, আপনাদের পক্ষে দাঁড়ায় নাই। আজও কিছু মানুষ আছে ক্ষমতার অভাব নাই, কিন্তু আপনাদের পক্ষে তারা দাঁড়াচ্ছে না। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? কিন্তু ইসলাম বসে থাকেনি, ইসলাম মৃত্যুর হাত থেকে বাঁচিয়ে দিয়েছে। শুধু মৃত্যুর হাত থেকে বাঁচিয়ে দেয় না, একটা নারীকে ইসলাম তিন ভাবে মর্যাদা দিয়েছে। কয় ভাবে? একটা নারীকে ইসলাম তিন ভাবে মর্যাদা দিয়েছে। সর্বপ্রথম একটা নারীকে কন্যা হিসাবে মর্যাদা দিয়েছে। আপনার আমার প্রিয় নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যার একটা কন্যা সন্তান একটা জান্নাত, যার দুইটা কন্যা সন্তান যার দুইটা জান্নাত, যার তিনটা কন্যা সন্তান তিনটা জান্নাত। শুধু তাই না, আমি বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তিন কন্যা সন্তানের পিতা পাশাপাশি জান্নাতে থাকবো। সুবহানাল্লাহ। মৃত্যুর হাত থেকে বাঁচিয়ে দিয়ে মর্যাদা দিয়ে শুরু হয়ে গেছে। একটা নারী সর্বপ্রথম ইসলাম তাদের মর্যাদা দিয়েছে কন্যা হিসাবে। আপনারা বলুন, কন্যা হিসাবে ইসলাম কি তাদের মর্যাদা কম দিয়েছে না বেশি দিয়েছে? কেমন বেশি দিয়েছে? একটা কন্যা জন্মের পর থেকে যখন বিবাহ হবে একদম প্রাপ্তবয়স্ক পর্যন্ত ইসলাম কোথাও কি ওই মেয়েটাকে বলেছে যে যাও তুমি মাঠে পরিশ্রম করো, ভ্যান চালাও, বিজনেস করো? বলেছে? আমরা যারা ভাইয়েরা আছি বাবার সাথে কিন্তু মাঠে পরিশ্রম করি, তাই না? একটু বোঝার চেষ্টা করো, আমরা মাঠে বাবার সাথে পরিশ্রম করি, বাবার সম্পদের একটা ভাগও আমরা পাই। কথা বলেন ঠিক কিনা? ইসলাম কি নারীদেরকে ঠকিয়েছে? আমাদের বোনেরা মাঠে পরিশ্রম করে নাই, বরং বাবা ভাই তাদেরকে কলিজা দিয়ে ভালোবেসে তাদেরকে লালন পালন করার পরে ইসলাম বলছে, বাবা তোমার দায়িত্ব হচ্ছে ছেলে যা পাবে তার অর্ধেক তোমার মেয়েকে তুমি দিয়ে দাও।
সুবহানাল্লাহ, কত সুন্দর ইসলাম দেখেন। মেয়ে পরিশ্রম করলো না, বাবা তাদেরকে খাইয়েছে, পড়িয়েছে। আবার ইসলাম বলছে বাবার যে সম্পদ আছে ছেলে যা পাবে মেয়ে তা অর্ধেক। আমাদের বোনদেরকে বুঝতে হবে ইসলাম দিয়েছে মর্যাদা। আমার দেশ, আমার সমাজ, আমরা আপনাদের মর্যাদাকে কেড়ে নিয়েছি, অপরাধ আমাদের, ইসলামের না। কথা বলেন ঠিক কিনা? এটা বুঝতে চায় না আমাদের বোনেরা। অনেক বড় ভাই আছে বোনের জমির ভাগ দিতে চায় না, আছে না নাই? এগুলো তো খুব ভালো কাজ না? এগুলো খুব ভালো কাজ না? যারা বোনের সম্পদ মেরে দিয়েছেন। আবার অনেক ভাই আছে লজিক খাটায়, বলে আমার বোনের অনেক কিছু আছে, লাগবে না। সুন্দরতম পদ্ধতি হচ্ছে আপনার বোনের যতই সম্পদ থাক না কেন, বাবার যে সম্পদ পাবে এটা আপনি তাকে দলিল করে দেবেন। কি করবেন? তাকে দলিল করে দিয়ে তার স্বাধীন করে দেবেন। সে চাষাবাদ করুক, বেঁচে খাক, তার ব্যাপার। কথা বলেন ঠিক কিনা? আপনি দলিল করে দিয়েছেন, তারপর যদি আপনার বোন বলে আমার লাগবে না, আমার ভাইকে রিটার্ন ব্যাক করে দিলাম, কোনো সমস্যা নাই। তাহলে ইসলাম মৃত্যুর হাত থেকে বাঁচিয়ে দিলেন, সর্বপ্রথম কন্যা হিসাবে মর্যাদা দিয়ে দিলেন। দ্বিতীয় নাম্বারে ওই মেয়েটি যখন আস্তে আস্তে বেড়ে উঠছে, আপনারা বলুন তো যখন প্রাপ্ত বয়স্ক হয়ে যাবে বিয়ে দেওয়ার দরকার আছে না নাই? ইসলাম বলছে নারীকে যুবকেরা গিফট দিয়ে তাদেরকে ভোগ করতে পারবে না, মিথ্যা প্রেমের প্রলোভন দিয়ে তাদেরকে তোমরা ভোগ করতে পারবে না। ইসলাম বলছে নারীর মধ্যে জান্নাতের সুখ রেখে দিয়েছি, রব্বুল আলামিন নারীর মধ্যে জান্নাতের সুখ রেখে দিয়েছে। ইসলাম বিধান করে দিয়েছে, যদি সেই জান্নাতের সুখ তোমরা ভোগ করতে চাও তাহলে নারীকে তোমরা বিয়ে করে নাও। সুবহানাল্লাহ। ইসলামে বৈবাহিক সম্পর্ক ছাড়া প্রেম প্রীতি যা কিছু আছে সব হারাম। কথা বলেন ঠিক কি না? আমার আলোচনা বুঝতেছেন তো? স্টেপ বাই স্টেপ ইসলাম আমাদের বোনদের কি পরিমাণ মর্যাদা দিয়েছে। যখন বড় হয়ে গেল, বিয়ে দিতে হবে, প্রাপ্তবয়স্ক হয়ে গেছে, যৌক্তিক চাহিদা আছে, চাইলেই আপনি পূরণ করতে পারেন। ইসলাম বলছে নো, কোনো ওয়ে নেই, একটাই ওয়ে, সেটা হলো বিয়ে করতে হবে। কি করতে হবে? বাংলাদেশে বিয়ে না করলেও চলে, প্রেম প্রীতি হইলেই সব হয়ে যায়। আছে না নাই যুবক ভাইয়েরা? আজ টাকার কাছে নারী সতীত্র হেরে গেছে। গিফট, একটা গিফট দিয়েছেন, আপনি যেখানেই ডাকবেন নারী সেখানেই চলে যাবে। আজ আমাদের বোনেরা নিজের আত্মমর্যাদাকে ভুলে গিয়েছে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু ইসলাম কি বলছে? বিয়ে করতে হবে। যখন বিয়ে করবেন আপনি, রবের একটা বিধান হচ্ছে তাকে নগদ মোহর দিতে হবে। কি দিতে হবে? আপনাদের এলাকায় কি নগদ মোহর দেয়? আমাদের এলাকায় কিন্তু যৌতুক ছাড়া বিয়েই হয় না। যৌতুকের জন্য বউ পিটায় এমন পুরুষ অনেক আছে। আপনাদের এলাকায় নাই মনে হয়? যৌতুকের জন্য বউ পিটায়? হ্যাঁ, দেখেন আমাদের বোনদেরকে কিভাবে আমরা ঠকিয়েছি। ইসলাম বলছে বিয়ে করতে হবে।